রাষ্ট্ররত্ন সম্মানে সম্মানিত পুলিশকর্মী বাপন দাস, সমাজসেবায় অনন্য ভূমিকার স্বীকৃতি। সমাজসেবায় অনন্য দৃষ্টান্ত স্থাপন করায় রাষ্ট্ররত্ন সম্মানে ভূষিত হলেন পুলিশকর্মী বাপন দাস। দিল্লি ভিত্তিক সংস্থা anti corruption foundation of India রবিবার শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসের একটি অভিজাত হোটেলে এক অনুষ্ঠানে তাকে এই সম্মান প্রদান করে। সংস্থা শিলিগুড়ি ইউনিটের প্রধান সুদীপ কুমার মিশ্রা জানান, উত্তরবঙ্গ জুড়ে বাপন দাস যে নিষ্ঠার সঙ্গে রক্তদান শিবিরের আয়োজন সহ নানান সামাজিক উদ্যোগ গ্রহণ করছেন এবং বিপদের দিনে মানুষের পাশে দাঁড়াচ্ছেন, সেই মানবিক কাজের স্বীকৃতি স্বরূপ প্রতিষ্ঠানটির পক্ষ থেকে তাকে রাষ্ট্ররত্ন পুরস্কার দেওয়া হয়েছে। সম্মান গ্রহণ করে বাপন দাস বলেন, এ ধরনের পুরস্কার সমাজের প্রতি দায়িত্ববোধ আরো বাড়িয়ে দেয় এবং ভালো কাজ করতে অনুপ্রেরণা যোগায়। তিনি আরো জানান, আগামী দিনে অ্যান্টি করাপশন ফাউন্ডেশনের মাধ্যমে উত্তরবঙ্গের বিভিন্ন গ্রামে সচেতনতামূলক কর্মসূচি এগিয়ে নিয়ে যাওয়ার অঙ্গীকার করছেন তারা।
মহলে বিভিন্নভাবে, সরকারি হোক বেসরকারি হোক, তো যেই কাজটা করছেন আমি মিশ্রাজির কাছে শুনলাম যে ছোট ছোট বাচ্চাদের, স্কুল কলেজের বাচ্চাদের যদি এখন থেকে এই পাঠটা পড়ানো হয় তাহলে খুব উপকার হবে। অ্যাকচুয়ালি আলোচনার মূল বিষয় ছিল আমরা গ্রামীণ এলাকায় রিমোট এরিয়ায় কি হয়, শহরের বিভিন্ন সংগঠন গ্রামীণ এলাকায় পৌঁছাতে পারে না। আমরা এই সংগঠনের সঙ্গে বিভিন্ন যে স্কুল কলেজ আছে গ্রামীণ এলাকায়, যেমন ফাঁসিদেওয়া ব্লক, খড়িবাড়ি, নকশালবাড়ি, চোপড়া, ইসলামপুর, এইসব জায়গায় রিমোট এরিয়ায় গ্রামীণ এলাকায় স্কুলগুলোতে গিয়ে আমরা ছাত্রছাত্রীদের অ্যাওয়ারনেস করব যুক্তভাবে এবং সম্মান দিবেন। তো কথায় আছে সম্মান দিলে সম্মান পাওয়া যায়। আমরা যদি আজকাল সম্মান দিতে মানুষকে ভুলে যাই, মানে হয় না, আমি সব সম্মান দিই না, নিজেকে বিশাল ভাবি, আমার চারটা গাড়ি আছে, পাঁচটা বাইক আছে, চারতলা বাড়ি আছে, বিশাল ব্যাপার। কিন্তু আপনি তো দেখলেন দাদা, একটু আগে একটা ফোন এলো, ফ্যাক্টরির মালিক, चाय का फैक्ट्री है, दो तो ईट भट्टा है, ब्रिक्स फैक्ट्री है, चाय बागान है, उसको एबी पॉजिटिव ब्लड लगेगा, अभी आएगा। के উপহার আমাদের মনে করবো উৎসবের একটা ছোট্ট স্মারক।
রাষ্ট্রীয় সম্মান সেটা আমাদের।
বাপন দাস, আমি কলকাতা পুলিশে আছি, কিন্তু সব থেকে বড় পরিচয় আমি একজন সমাজকর্মী। অবশ্যই যুব সমাজকে বলবো যে ভালোর সঙ্গে মেশো, ভালো কথা শোনো, ভালো বলো, ভালো করো। একটা উত্তরীয় পড়াচ্ছি যাতে মিশ্রাজিও মনে রাখে যে আমরা তো প্রায় সম্মান, আপনারা প্রায় সম্মান দিয়ে থাকেন, হ্যাঁ, কিন্তু আপনাদের মঞ্চে কেউ সম্মান দেয়নি। তো সম্মান দিলে সম্মান পাওয়া যায়, এটা আমাদের ভাবনা।
মা দুর্গা, বাংলার মা দুর্গা উপহার, আমাদের রেনবো উৎসবের একটি ছোট্ট স্মারক।
সেবী উনি একজন খুব ভালো লোক, ওনাকে পেয়ে আমরা খুব আজকে খুশি, কারণ এরকম একজন আমাদের দরকার ছিল যাকে নিয়ে আমরা সমাজের কাজগুলো একত্রিত হয়ে করতে পারি। সমাজসেবা যেরকম দাদার বিশেষ মূলটা হলো রক্তদান শিবির, যেখানে যারা কত গরিবরা রয়েছেন, যারা রক্ত পাচ্ছেন না, খুব অসুবিধা হচ্ছে, তাদেরকে দাদা কোনোভাবে যেভাবেই হোক, তিনি পরিশ্রম করে হোক, যেভাবে হোক ম্যানেজ করে ওনাদের ব্যবস্থা করে দিচ্ছেন। আমাদের এখানে বাপন দা এসছেন, একজন সমাজসেবী ব্যক্তি, খুব দায়িত্বশীল লোক। ওনাকে আজকে আমরা পেয়ে আমরা খুবই গর্বিত যে আমরাও সমাজে একজন এমন লোক পাশে পাচ্ছি যাকে নিয়ে সমাজে নানান ধরনের যেরকম সমাজসেবী কাজগুলো করতে পারবো।